দ্য ডিপ্লোম্যাটের মূল্যায়ন, শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার মুছে দিতে চায় বাংলাদেশ। একটি জাতি গঠন দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যার জন্য অন্যান্য অনেক উপাদানের পাশাপাশি এমন একজন বীরের প্রয়োজন হয় যাকে দেশের জনসংখ্যার একটি বৃহৎ অংশ গ্রহণ করে। ঔপনিবেশিক পরবর্তী দেশগুলোতে এই ধরনের বীর মূলত সেই ব্যক্তিকে গণ্য করা হতো যিনি ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত করে দেশকে স্বাধীনতার দিকে পরিচালিত করেছিলেন। একজন দেশনায়ক মানুষ হিসেবে নিখুঁত নাও হতে পারেন, আর তাই একটি গণতন্ত্রে তার কিছু সিদ্ধান্ত পরবর্তী প্রজন্মের দ্বারা প্রশ্নবিদ্ধ এবং সমালোচিত হয়। গণতন্ত্রের বিপরীতে একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থায় একজন শাসক প্রায়শই তার রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য দেশের নায়কের ভাবমূর্তি ব্যবহার করে থাকেন। দেশের রাজনৈতিক ইতিহাসে তার ভূমিকা নিয়েও কোনো গুরুতর বিতর্কের সুযোগ দেন না। এমনই একজন বীর হলেন শেখ মুজিবুর রহমান, যিনি 1971 সালে পশ্চিম পাকিস্তানের ক্ষমতাধর অভিজাতদের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তির সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। দেশের ইতিহাসে মুজিবের অবদানকে বিরোধীরা যতই নিজেদের মতো ব্যাখ্যা করুক না কেন, পশ্চিম পাকিস্তানের শোষণমূলক শাসন ব্যবস্থার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্বের ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না। এই বছর মুজিবের 1920 থেকে 1975 50তম মৃত্যুবার্ষিকী। 1975 সালের 15 আগস্ট মুজিবকে তার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হত্যা করা হয়। তার উপর সন্তুষ্ট অসন্তুষ্ট সেনা কর্মকর্তারা তাকে হত্যা করেন। 1975 সালের পর সামরিক শাসনের অধীনে হোক বা সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্বাধীন সরকার, মুক্তিযুদ্ধের অন্যান্য আখ্যানগুলো জনপ্রিয়তা লাভ করে। এই বছরগুলোতে ইসলামপন্থীরাও বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি অর্জন করে। বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে শেখ মুজিবুর রহমানের বীরোচিত ভূমিকা সত্ত্বেও স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে মুজিবের নেতৃত্ব কতটা গণতান্ত্রিক ছিল তা নিয়ে প্রশ্ন রয়েছে। সদ্য স্বাধীন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য তার সরকার জাতীয় রক্ষী বাহিনী গঠন করে, যা মূলত তার রাজনৈতিক বিরোধীদের উপর নৃশংসতা চালায়। মুজিব সরকার দেশের সংবিধানের চতুর্থ সংশোধনী পাশ করে, একদলীয় শাসন এবং নিরঙ্কুশ ক্ষমতার পথ প্রশস্ত করে। 1975 সালে সাংবিধানিক সংশোধনীর পর বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল প্রতিষ্ঠিত হয়, যার অধীনে অন্যান্য সকল রাজনৈতিক দলকে অবৈধ ঘোষণা করা হয় এবং 1975 সালের জুন মাসে বেশিরভাগ সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়। শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের 1996 থেকে 2001 এবং 2009 থেকে 2024 মেয়াদে মুজিব দেশের মানুষের মননের কেন্দ্রবিন্দুতে জায়গা করে নেন। হাসিনা বলেন, মুজিবের কন্যা 1975 সালে গণহত্যা থেকে বেঁচে যাওয়া তার পরিবারের একমাত্র সদস্য ছিলেন তিনি এবং তার বোন রেহানা। 2024 সালে যখন হাসিনা শাসনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়, তখন মুজিবের উত্তরাধিকারকে লক্ষ্যবস্তু করা হয়। বিক্ষোভকারীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেয়াল চিত্র, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে থ্যামেসের মূর্তি, স্বাধীনতা সংগ্রামের ভাস্কর্য, ময়মনসিংহের শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য, মেহেরপুরে মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে মধুসূদন দে স্মৃতি ভাস্কর্য ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা। ময়মনসিংহ ও চট্টগ্রামেও ভাঙচুর করে। 6 মাস পর 2025 সালের ফেব্রুয়ারিতে ভারতে নির্বাসিত জীবনযাপনকারী হাসিনা অনলাইনে ভাষণ দেন, যেখানে তিনি তার সমর্থকদের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। তখন একদল জনতা, যাদের অনেকেই ছাত্র বিক্ষোভকারীদের সাথে যুক্ত, মুজিবুর রহমানের বাসভবন ধানমন্ডি 32-এ আগুন ধরিয়ে দেয়। পাবনা, চুয়াডাঙ্গা এবং রংপুরেও বিক্ষোভকারীরা মুজিবুর রহমানের দেয়াল চিত্র নষ্ট করে এবং জেলা আওয়ামী লীগ অফিস লক্ষ্য করে হামলা চালায়। আওয়ামী লীগ নেতাদের সাথে সম্পর্কিত মূর্তি এবং প্রতিকৃতি লক্ষ্য করে আওয়ামী লীগ নেতাদের সাথে সম্পর্কিত মূর্তি এবং প্রতিকৃতি নষ্ট করে দেয়। 2024 সালের অগস্ট মাসে হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্রদের দ্বারা গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি ফেসবুক পোস্টে লিখেছিলেন যে তার নেতৃত্বে বাংলাদেশ ভারতের একটি ঔপনিবেশ রাজ্যে পরিণত হয়। তার সময়ে 1972 সালে জনবিরোধী সংবিধান আরোপিত হয় এবং লুটপাট, রাজনৈতিক হত্যা ও একদলীয় বাকশাল একনায়কতন্ত্রের ভিত্তি স্থাপন করা হয়। প্রতিষ্ঠিত আখ্যানের বিরুদ্ধে যে কোনো চ্যালেঞ্জে শুরু হয় তরুণ শিক্ষার্থীদের চেতনা গঠনের মাধ্যমে। হাসিনার পরবর্তী সময়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার একটি ভিন্ন দৃশ্যকল্প তৈরির পদক্ষেপ নিয়েছে। তারা পূর্বে বিদ্যমান পাঠ্যপুস্তকগুলো সংশোধন করার জন্য একটি কমিটি গঠন করেছে। পাঠ্যপুস্তকগুলোতে পরিবর্তন আনার প্রক্রিয়ায় জড়িত রাখাল রাহার ভাষায় সংশোধনের লক্ষ্য ছিল শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়া ইতিহাস থেকে তাদের মুক্ত করা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা শ্রেণী নবম ও দশম শীর্ষক 2025 সালে সংশোধিত পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধে মুজিবের ভূমিকা সম্পর্কে যথেষ্ট আলোচনা করা হয়েছে। পাঠ্যপুস্তকের 202 পৃষ্ঠায় মুজিবের 1971 সালের বিখ্যাত মার্চের ভাষণের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি স্বাধীনতার জন্য লড়াই করতে আওয়ামী লীগের নেতৃত্বে কমিটি গঠনের আহ্বান জানিয়েছিলেন। সেই ভাষণে মুজিব বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির।